হ্যালো বন্ধুরা, আজ আমরা করব নিচের দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশ প্রকাশ করো। তো প্রথমে আমরা এক নম্বরের সমাধান করব। আমরা এক নম্বরটাকে লিখে নিলাম। এই দশমিক তুলে দশমিকের জন্য কত হয় এক, এরপর যে কয়টা অঙ্ক সেই কয়টা শূন্য। তো এখানে হচ্ছে পঞ্চান্ন বাই একশো, এখানে কিন্তু শেষ নাই, এই অঙ্কটা কিন্তু কাটাকাটি করতে হবে। তাহলে আমরা একে পাঁচ দিয়ে কাটাকাটি করতে হবে, পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ কুড়ি হচ্ছে একশো। তাহলে উপরে হচ্ছে এগারো, নিচে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ির এগারো, এটাই হচ্ছে এক নম্বরের উত্তর। এখন আমরা দুই নম্বরের সমাধান করি। শূন্য দশমিক শূন্য চার বাই, এই যে আমরা দশমিকটা তুলে দেবো, দিয়ে এক দেবো, এরপর যে কয়টা অঙ্ক থাকবে সে কয়টা শূন্য, তাহলে একশো হলো। তাহলে উপর থাকছে চার, নিচে কত একশো। এখন চার একে চার, চার পঁচিশ একশো, তাহলে এখানে আছে পঁচিশ, পঁচিশের এক, এটা হচ্ছে উত্তর। তাহলে তিন নাম্বার আমরা করি শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে দশমিকটা তুললাম, তুলে এক, এরপর কয়টা অঙ্ক আছে দুইটা, দুইটা শূন্য দিলাম। এখন আমরা কী করবো, পঁচিশ দিয়ে কাটাকাটি করব। তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পঁচাত্তর কেটে তিন আর একশো কেটে চার, আমরা পঁচিশ দিয়ে কাটাকাটি করলাম, তাহলে হচ্ছে চারের তিন। এখন চার নম্বরে, চার নম্বরে আছে শূন্য দশমিক দুই পাঁচ, আমরা আগে লিখে নেব, তারপর আমরা সমাধান করব। শূন্য দশমিকটা দিলাম এক, এরপর দুটো অঙ্ক দুটো শূন্য। এখন আমরা পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে আর নিচে আছে চার, তাহলে চারের এক, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কে কোন ভিডিও দেখতে চাও কমেন্টে জানাও। ধন্যবাদ।